নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ মঙ্গলবার এগারোই জুন, আমি চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানে। এই দোকানটা আমার বোনের বরের রঙের দোকানের পাশেরই দোকান। তো বোনের কাছে এসেছিলাম, বোন আছে দোকানেতে এখন। তো বোনের কাছে এসে দোকানটা দেখতে পেলাম, তো কিছু প্রোডাক্ট আমার দরকার ছিল, তো এই দোকানটা এসেছি এখন কিনতে। এই দোকানটায় দেখুন, এই দোকানেতে অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। যেরকম মামা আর্থের প্রোডাক্ট রয়েছে এখানেতে, মামা আর্থের ফেস ওয়াশ রয়েছে, ল্যাকমের প্রোডাক্ট রয়েছে, লোটাসের প্রোডাক্ট রয়েছে, তারপরে এখানেতে ডেভেলপার রয়েছে লরিয়ালের, আরও অনেক রকমই প্রোডাক্ট রয়েছে। আপনারা যদি ভিজিট করেন দেখতে পাবেন। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর নেল পলিশ, নেল পলিশ রয়েছে কালার বারের, কালার বারের নেল পলিশ, নাইকার নেল পলিশ, নেল পলিশগুলো খুবই সুন্দর। আর এখানে রয়েছে সুইস বিউটির লিপস্টিক। তো সুইস বিউটির লিপস্টিকগুলো দেখছিলাম, ওরও কালারগুলো ভীষণ সুন্দর। আর এই দেখুন, এই দোকানটার নাম হচ্ছে জাহানবি কসমেটিক্স। পিলখানা থেকে আর একটু এগিয়েই আছে উড়িয়াপাড়া রাস্তা। তো উড়িয়াপাড়ার মেন রোডের ওপর একটা ফুচকাওয়ালা বসে। তো ওই ফুচকাওয়ালার দোকানের পেছন দিকের দোকানটাই হচ্ছে আমার বোনের বরের এশিয়ান পেন্টসের দোকান, আর তার পাশের দোকানটাই হচ্ছে এই জাহ্নবী কসমেটিক্সের দোকানটা। দোকানটার এই দোকানটার অ্যাড্রেসটা হলো three eighty nine G T road. এই দেখুন, আমি কি কয়েকটা প্রোডাক্ট নিয়ে নিয়েছি। এই যে প্যাকিং করে দিয়েছে, খুব সুন্দর একটা প্যাকিং ব্যাগ দিয়েছে আমাকে। আর এই যে বাইরে থেকে দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানেতে ফেসিয়ালের প্রোডাক্টও কিনতে পাওয়া যায়, আপনারা বিভিন্ন রকম স্যালনের কিট সব পাওয়া যায়, তো আপনারা এখানে ভিজিট করতে পারেন। এই যে ফুচকার দোকানটা, আর ফুচকার দোকানের সামনেই হলো আমার বোনের বরের দোকান। দিদির জন্য অপেক্ষা করছিলাম, তো দিদিও চলে এসেছে কাছ থেকে। ও দেখুন বসে বসে চুরমুর খাচ্ছে কীরকম আনন্দ করে, কারো দিকে ধ্যানই নেই ওর। আর বোন এখন আমার মায়ের সাথে ফোনে কথা বলছে। আর এখান থেকেই আমরা বেরিয়ে যাব দোকানেতে, মায়ের জন্য যে গিফট কিনবো ভেবেছি সেই গিফটটা কিনতে যাব। আর এই মেশিনগুলো দেখছেন, এগুলো কিন্তু সবই রং তৈরি করার মেশিন। বোনের বর আসতে এখন অনেকটা লেট আছে, বোনের বর আছে বড় বাজারের রঙের দোকানেতে। তো দিদি আর আমি দুজনে মিলেই বেরিয়ে পড়ছি এখন মায়ের জন্য স্পেশাল গিফটটা কিনতে। কালকে তো জামাই ষষ্ঠী, তো আমরা আগের দিন রাত্রিবেলায় ঠিক করে নিয়েছিলাম যে মাকে আমরা কি দেবো, তো সেটাই এখন দেখতে যাচ্ছি।
এখন আমরা এসেছি রায়পুর ইলেকট্রনিক্সে। এখান থেকে আমার এসিটা কিনেছিলাম, তাই এখানেই ভাবলাম দেখি আগের থেকে দাম কমেছে এসির না দামটা বেড়েছে, তো সেই ভেবেই দোকানে ভিজিট করতে এসেছি।
বাবা এখনো ভিড়।
তাহলে যদি ভালো লাগে তো এখান থেকেই আমরা এসিটা নেবো। প্রায় সাতটা বাজতে যায় এখন, দোকানে দেখছি এখনও অনেক ভিড় রয়েছে। আমরা এসিগুলো দেখছিলাম, প্রথমে তো ভেবেছিলাম এক টনের এসি নেবো, তারপরে মনে হলো যে না, এক টন থেকে দেড় টনেরটাই নেওয়া ভালো, তাই নিতে এসেছি দেড় টনের এসি। দেড় টনেরই এসি দেখছি, যদি পছন্দ হয় তো এখান থেকে নেবো, না হলে আবার যাবো গ্রেট ইস্টার্নেতে। রায়পুরেতে দামগুলো দেখার পর চলে এসেছি আমরা এখন সালকিয়া গ্রেট ইস্টার্নে। গ্রেট ইস্টার্নটা হলো সালকিয়া চৌরাস্তা থেকে একটু হাঁটা পথ সামনেই। এখন সাড়ে সাতটা মতন বাজে, আর অনেকটাই দেখুন এখনো পর্যন্ত ভিড় রয়েছে। গরমটাও তো অনেকটাই বেড়েছে আগের থেকে, তাই দেখলাম এসির কাউন্টারেতে ভিড়, ফ্রিজের কাউন্টারেও ভিড়, সব কিছুতেই ভিড় আর ভিড়। আর এইখানেতে ঢুকে প্রচণ্ড গরম লাগছিল। এই গ্রেট ইস্টার্নের ভেতরে দেখলাম অনেক বড় বড় সব কুলার চলছে, তো কুলারগুলোর সামনেই মাঝে মাঝে একটু দাঁড়িয়ে পড়ছিলাম হাওয়া খাওয়ার জন্য, কিন্তু আমি দাঁড়িয়ে পড়লেই সেখানেতে আবার হাওয়াটা গাঢ় হয়ে যাচ্ছে, অন্যান্য লোকের আমার মুখের দিকে দেখছে। কিন্তু কি করবো বলুন, এতটা গরম থাকতে পারছিলাম না। তো যাই হোক, একটা আমাদের এসি পছন্দ হয়েছে দেড় টনের, তো এখানেতে প্রাইসটাই অনেকটাই কমে পেয়েছি, তাই এখানে নিয়েছি একটা দেড় টনের এসি। তারপরে আমিও একটা জিনিস কিনেছি।
হ্যালো সবাইকে নমস্কার, আমি চলে এসেছি এখন একটা লেডিস স্ট্যান্ডে টিভি কিনতে। একটা মায়ের জন্য নিয়েছি এসি। আমরা তিন বোনে মিলে কালকে জামাই ষষ্ঠীতে দেবো গিফট মাকে, মা এখনো জানে না। আর এসি দেখতে এসে সারপ্রাইজ গিফট মাকে দেবো।
ওটা সারপ্রাইজ গিফট।
তো এসি দেখতে এসে এই টিভিটা দেখছি, টিভিটাতে আমারই চ্যালেঞ্জ চলবে, একটু পরেই দেখাবো আপনাদেরকে। এই যে স্টার্ট হয়েছে,
দেখ কত ক্লিয়ার পিকচার।
কত সুন্দর পিকচারটা, ভালোভাবে মোবাইলে দেখাতে পারছি না। এই যে এটা আমি, কি মজা লাগছে রে,
দেখা দেখ।
তো মায়ের জন্য এসি কিনতে এসে আমার পছন্দ হয়ে গেল এই টিভিটা। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা স্মার্ট টিভি নেবো, নর্মাল এলইডি রয়েছে কিন্তু স্মার্ট টিভিটা ছিল না, তাই ভাবলাম একটা স্মার্ট টিভি নেওয়া যাক।
আমাদের হোটেলের একদম কাছেই। এখানে দেখছি কিছু জিনিস, দেখি যদি কিছু। তো এই দেখো আমার ইউটিউব চ্যানেল চলছে, আর পিকচার কোয়ালিটি হচ্ছে ভীষণ ভালো, খুব পরিষ্কার। ইচ্ছা আছে এটাই নেয়ার, এখন কথাবার্তা বলে তারপরে সিলেক্ট করে এটা না এখন নেবো আমি।
এই যে সুন্দরী চলে এসেছে, ও পড়তে গেছিল, তো ছুটি হয়েছে যখন গ্রেট ইস্টার্নে আমরা ছিলাম, ও তখন চলে এসেছে গ্রেট ইস্টার্নে।
এই যে এই টিভিটা নিচ্ছি, এই চলছে, এটা আমার ইউটিউব চ্যানেল চলছে। মা ওখানে পিন করাচ্ছে।
এখন রাত দশটা বাজে। এই দোকানটা অনেকক্ষণই বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু ভিড় হয়েছে বলে ওই জন্য এখনো পর্যন্ত বন্ধ হয়নি। আর আমাদের টাকা পয়সা সব পেমেন্ট হয়ে গেছে, এখন শুধু বিলটা নিয়ে আর আমি আমার টিভিটা নিয়ে বাড়ি যাব। আমি দাঁড়িয়েছি এখন শোরুমটার বাইরে। এই যে বাইরে যে শোরুমের প্রোডাক্টগুলো রাখা আছে ওগুলো সব আস্তে আস্তে ভেতরে ঢোকানো চলছে এখন। আর এই যে এখানে ভ্যান দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে, সব যেখানে মাল ডেলিভারি করার এইখানেতে এই ভ্যানেতে আর টোটোতে করে মাল ডেলিভারি করা হচ্ছে। এই যে চলে এসেছি এখন বিলটা নেবো বলে। এখন এসির বিলটা হচ্ছে, এসির বিলটা হয়ে গেলেই তারপরে আমার টিভির বিলটা করা হবে। যে টিভিটা আপনাদেরকে দেখেছিলাম ওই টিভিটাই আমি নিয়েছি। আর এই যে টিভির বিলটা হচ্ছে, আর আমি টিভিটাকে সঙ্গেই বাড়িতে নিয়ে যাব। বাড়িতে এখন আমার মেয়ে জানে না যে আমি টিভি কিনেছি বলে, তো সারপ্রাইজ একটা নতুন ওর জন্য, আর আমার মায়ের জন্য হচ্ছে সারপ্রাইজ রয়েছে। তো আমার মাও জানে না যে আমরা মাকে এসি দিচ্ছি। এই যে হয়ে গেছে এখন বিলটা। এই যে টোটোতে আমার টিভিটা তোলা হয়ে গেছে। আমি এই টোটো দাদার সাথেই আমি চলে যাব এখন বাড়িতে। ওনাকে বললাম যখন টিভিটা দেবেন তাহলে আমিও বসে চলে যাই এর মধ্যে।
চলো টিভি নিয়ে যাচ্ছি আমি এখন আমার গিয়ে ইউটিউব। এই যে এত গাড়িতে মাল যাচ্ছে, আর ওপরেরটাই রয়েছে আমার টিভি, সবগুলো কিন্তু আমার নয়।
তো আমি যাচ্ছি টিভি নিয়ে আমার বাড়িতে, আর দিদি গেল মায়ের বাড়িতে, ডেলিভারি হবে মায়ের বাড়িতে এসিটা, ওই জন্য কাগজটা দিতে গেল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা।